আইপিএলের বারোতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে একত্রিশে মার্চ সোমবার বাংলাদেশ সময় রাত আটটায়। প্রিয় দর্শক, প্রতি ম্যাচের মতো এবারও আইপিএলের বারোতম ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানুন ভিডিওতে। চলতি আসরে দুই ম্যাচের একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছেন কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স দুটি ম্যাচ খেলে দুটিতেই হার নিয়ে পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছেন। এখন পর্যন্ত আইপিএল আসরে কলকাতা এবং মুম্বাই চৌত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই চৌত্রিশটি ম্যাচের মধ্যে কলকাতা মাত্র এগারোটি ম্যাচে জয় পেয়েছে। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স তেইশটি ম্যাচে জয় পেয়েছে। আর তাই তো অনেকেই পরিসংখ্যানের দিক থেকে মুম্বাই ইন্ডিয়ান্সকে এগিয়ে রাখছে। এদিকে দর্শক, সবাইকে চমকে দিয়ে আইপিএলের বারোতম ম্যাচ অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স জিততে চলেছে। তো প্রিয় দর্শক, কলকাতা বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের এই ম্যাচকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।